বড়সড় সাফল্য পুরশুড়া থানার পুলিশের। ডাকাতির আগেই হাতে নাতে পাকড়াও করল দুই সন্দেহভাজন ব্যক্তিকে। ধৃতরা হল রাজু দত্ত ও বিজয় পাশি। দুজনেরই বাড়ি তারকেশ্বর থানা চাপাডাঙ্গায় ঢ্যাংপাড়া এলাকায়। সোমবার ভোরে ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার হরিহর লাগোয়া দামোদর নদের চরে। জানা গেছে, টহল দেওয়ার সময় পুলিশ নদের চরে পাঁচজন ব্যক্তিকে সন্দেহজনকভাবে দেখতে পায়। পুলিশকে দেখে তারা পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশের হাতে দুইজন ধরা পড়ে যায়। বাকিরা নদীর চর দিয়ে পালিয়ে যায়। ধৃতদের কাছে কাটার, চেন সহ ডাকাতি করার বিভিন্ন সরঞ্জাম উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ওরা স্থানীয় কোনো একটি এলাকায় ডাকাতির জন্য জড়ো হয়েছিল, কিন্তু পুরশুড়া থানার এসআই সন্দীপ দে ও রাকেশ দাসের তৎপরতায় তাদের সেই পরিকল্পনা বানচাল হয়ে যায়। সোমবার ধৃতদের আরামবাগ মহকুমার আদালতে তোলা হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।